রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কমলপুর মহকুমার শান্তির বাজার এলাকা পরিদর্শন করেন সম্প্রতি ধলাই জেলার শান্তির বাজার সিভিল সোসাইটির ডাকা বন্ধের সময় ও বিজেপি কর্মীদের দ্বন্দ্বের জেরে বেশ কয়েকজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হন তাদের পাশে দাঁড়াতে এবং ক্ষয়ক্ষতির বিষয়ে খোঁজখবর নিতে বিরোধী দলনেতার নেতৃত্বে সিপিআইএমের একটি প্রতিনিধি দল এলাকার পরিদর্শন করেন ক্ষতিগ্রস্ত দোকানদারদের সঙ্গে কথা বলে তারা পরিস্থিতির বিস্তারিত তথ্য সংগ্রহ করেন এবং উপযুক্ত ক্ষতিপূরণের দাবিও তোলেন কলপুর মহকুমার শান্তির বাজারে গত তেইশ তারিখে সিভিল সোসাইটির নামধারী ত্রিপুরাজ্যের যে শাসক দলের যে একটা গোষ্ঠী ত্রিপুরা সমর্থকরা বন্ধের নামে যে এখানে তাণ্ডব চালিয়েছিল। আবার সেই তাণ্ডবের পরে তাদের বড় বরাসরিক তারাও আবার পাল্টা আমরা এখানে যা দেখলাম দোকানদার এবং এখানকার যারা স্থায়ী স্থানীয় অধিবাসী যে সেদিন যে এই ত্রিপুরাজ্যের মধ্যে তাদের অপকর্মকে ঢাকার জন্য এদের যে অপশাসন এর বিরুদ্ধে যে মানুষ ক্ষুব্ধ এটাকে এই সাম্প্রদায়িক বিভাজন করার মধ্য দিয়ে আমাদের রাজ্যের দুটা জনগোষ্ঠীর মধ্যে এই শান্তির বাজারে প্রথমত শুরু করেছে ত্রিপুড়া সমর্থকরা এই সিভিল সোসাইটির আড়ালে তাদের কিছু দাবি দেওয়ার নামে আর প্রশাসন আমি এখানে যারা দায়িত্বে ছিলেন যারা তাদেরকে সরাসরি দায়ী করব না প্রশাসনের যদি সেরকম যে এটা নিয়ন্ত্রণ করার জন্য সে সদিচ্ছা থাকত শুরু থেকেই এই যে অল্প কিছু সংখ্যক যারা আইন ভঙ্গকারী এদেরকে মোকাবেলা করার জন্য তাহলে এই ঘটনা হওয়ার কোনো প্রশ্নই ছিল না সারাটা দিন সারা রাজ্যের মধ্যে আশকারা দিয়েছে শেষ পর্যন্ত এদেরকে থামাতে পারে লুটপাট করেছে আগুন দিয়েছে সর্বশান্ত করেছে কিছু পরিবারের এবং আমি এটা জানতাম না আজকে এখানে এসে জানতাম জানলাম যে এই প্রাথমিকভাবে যারা এই ধ্বংসাত্মক কাজ করেছে এরা তো করে গেছেই আবার বরাসরিখের সমর্থকরাও এসে রাত্রেবেলা আবার লুট চালিয়েছে অর্থাৎ এইভাবে একদিকে ত্রিপুরা মথার সমর্থকরা আরেক দিকে ভারতীয় জনতা পার্টির সমর্থকরা আর কে মার খেয়েছে কার ক্ষতি হয়েছে সাধারণ মানুষ তারা সব দলের সমর্থক কিন্তু সাধারণ মানুষ ই হলো একটি প্রাচ্যের আজকের চিত্র যাই হোক প্রশাসন একটু সাহায্য করেছে আমরা জিজ্ঞেস করেছি হ্যাঁ ঘর বাড়ি তাদের মাল কেবল উটপাট নষ্ট হয়েছে তার একশো শতাংশ ক্ষতিপূরণ হয়তো প্রশাসন দিতে পারবে না যৎসামান্য এটা এই আগুনের কুণ্ডলিতে একটু জল ডালার মতো দিয়েছে তো এটা দিয়ে কী করে তারা পুনর্বার সংসার দাঁড় করাবেন তো আমি আমাদের পার্টির তরফ থেকে ইতিমধ্যেই কমলপুরের প্রশাসনের মাধ্যমে আমাদের দাবি তোলা হয়েছে তাদের পক্ষে এটা আমি দেখে গেলাম সরে জমিনে এর আগেও একবার আসতে চেষ্টা করেছিলাম তখন এসপি বললেন যে না স্যার এখন যাবেন না এই জন্য একটু দেরি হয়ে গেল যাই হোক দেরিতে হলেও তাদের পাশে দাঁড়ানো দরকার এবং তাদের আরও সাহায্য করা দরকার কারণ প্রশাসনের অপদার্থতার কারণে আজকে ঘটনাগুলি হয়েছে কাজে প্রশাসনকেই দায় নিতে হবে আমরা আমাদের পার্টি টিম এসছে আমাদের পার্টির রাজ্য সম্পাদক সদস্য আমাদের পার্টির আরেকজন নেতা রাধাচরণ সবাই চেনে আমাদের নেতারা তো আছেনই যে শুধু আমরা দেখে গেলাম তা নয় এটা সরকারের কাছে সরে জমেনে পুঙ্খনুপুঙ্খভাবে আমরা তুলে ধরি রিপোর্ট Aviram twenty-four into seven.